Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ভাষা অংশটা থেকে বাংলা ভাষার বৈচিত্র্যর পঁচিশটারও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যারা এর আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বর, একটি নির্দিষ্ট সময়কালের মধ্যে ভাষার ধ্বনি ও রূপ নিয়ে যে আলোচনা করা হয় তা হলো, তো এটার অ্যান্সার হবে এককালীন ভাষাতত্ত্ব। দ্বিকালীন কাঠামোর মধ্যে যে ভাষাতত্ত্বের ক্রিয়াকর্ম সম্পাদিত হয়, তো এটার অ্যান্সার হবে ঐতিহাসিক। শিশির কুমার দাশ ভাষার সঙ্গে যার তুলনা করেছেন, তো এটার অ্যান্সার হবে বহমান নদীর। ভাষার আঞ্চলিক রূপকে বলা হয়, তো এটার অ্যান্সার হবে উপভাষা। সুকুমার সেন বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে যতগুলি ভাগে ভাগ করেছেন, তো এটার অ্যান্সার হবে পাঁচটি। উপভাষা বলতে যা বোঝায়, তো এটা বেসিক্যালি উপভাষার ডেফিনেশন বলেছে, তো এখানে এটার অ্যান্সার হবে একই ভাষার ভিন্ন ভিন্ন আঞ্চলিক রূপভেদ। উপভাষা প্রচলিত হয়, তো উপভাষা প্রচলিত হয় এক ভাষাভাষী অঞ্চলে। ভাগীরথী হুগলি নদীর আশেপাশে যে উপভাষা প্রচলিত, তো এটার অ্যান্সার হবে রাঢ়ী। ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত যে এলাকায়, তো এটার অ্যান্সার হবে দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ পশ্চিম বাঁকুড়া আর পুরুলিয়া। মালদা দিনাজপুরে যে উপভাষা প্রচলিত, তো এটার অ্যান্সার হবে বরেন্দ্রী। আসামের কাছাড় উপত্যকায় যে উপভাষা প্রচলিত, তো এটার অ্যান্সার হবে কামরূপী। বঙ্গালী উপভাষা মূলত যে এলাকায় প্রচলিত, তো এটার অ্যান্সার হবে ময়মনসিংহ, খুলনা এবং ঢাকা। বাংলা উপভাষাগুলির মধ্যে মান্য উপভাষা যে অঞ্চলের ভাষাকে ধরা হয়, তো এটার অ্যান্সার হবে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চল। কামরূপী উপভাষার অন্য নাম, তো কামরূপী উপভাষার অন্য নাম হলো রাজবংশী। নেক্সট পনেরো নম্বর, মান্য চলিত ভাষা বলতে বোঝায়, তো এটার অ্যান্সার হবে বোধগম্যতা। যে আঞ্চলিক উপভাষার উপর ভিত্তি করে মান্য বাংলা ভাষা গঠিত হয়েছে, তো এটার অ্যান্সার হবে রাঢ়ী। সামাজিক স্তরভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয়, তো এটার অ্যান্সার হবে সমাজ ভাষা।
ব্যক্তির ভাষার মধ্যে বৈচিত্র্যকে বলা হয়, তো এটার অ্যান্সার হবে বিভাষা। বাংলা ভাষার সম্ভ্রম ও নৈকট্য অর্থে যত রকমের বৈচিত্র্য আছে, তো এটার অ্যান্সার হবে তিন। মান্য কথ্য ভাষা বলতে বোঝায়, তো এটার অ্যান্সার হবে সমাজের সর্বস্তরের লোকেদের দ্বারা কথিত সর্বজনবোধ্য উপভাষা। একটি চলিষ্ণু ভাষার প্রধান অবলম্বন তার, তো এটার অ্যান্সার হবে ভাষা বৈচিত্র্য। একটি চলিষ্ণু ভাষার প্রধান অবলম্বন তার ভাষা বৈচিত্র্য। সামাজিক ভাষা বলতে বোঝায়, তো এটার অ্যান্সার হবে সামাজিক ভাষা বলতে বোঝায় কি, সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে প্রচলিত এই ভাষার স্বতন্ত্র রূপ। তো এটার অ্যান্সার হবে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে প্রচলিত এই ভাষার স্বতন্ত্র রূপ। শ্রেণী নির্ভর সমাজ ভাষার অন্যতম নিরিখ হলো, তো এটার অ্যান্সার হবে বৃত্তি। সামাজিক ভাষা যেটির উপর নির্ভরশীল, তো এখানে সামাজিক ভাষা কিসের উপর নির্ভরশীল সেগুলো বলতে হবে। তো এটার অ্যান্সার হবে শ্রেণী, জীবিকা এবং লিঙ্গ শ্রেণী। ভাষা উপভাষার মধ্যে পার্থক্যটি হলো, তো এটার অ্যান্সার হবে আপেক্ষিক। ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য হলো আপেক্ষিক। উপভাষা যখন স্বতন্ত্র ভাষার মর্যাদা লাভ করে, তো উপভাষা কখন স্বতন্ত্র ভাষার মর্যাদা লাভ করে? তো এখানে ভাষার আঞ্চলিক রূপ যখন স্পষ্ট হয়ে ওঠে এবং স্বতন্ত্র জনগোষ্ঠীর ভাব প্রকাশের মাধ্যম হয়ে ওঠে। তো এটা হবে পুরো অপশানটা। তো তোমাদের যা অপশান দেওয়া থাকবে তো সেটার মধ্যে থেকে চুজ করতে হবে।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.